বুড়ি দেওয়া তোমার শাশুড়ি, তোমার শাশুড়ি মা কি কি নিয়ে আসছে দেখো। দুধ তাহলে নষ্ট হবে না।
হুম।
মাছ
নর্মাল নামাইলে আদা রসুন নর্মাল নামাইলে একটা না না
ফ্রিজে রাখা লাগবো না, না নর্মাল বাইরে রাখলে চলতো না। কিউট বেবি, তুমি কি করতেছো?
আমি বসে আছি আমার নানু আর দাদার জন্য হেই যাচ্ছি ওই করতেছি।
ওয়েট করতেছো?
হ্যাঁ, নানু আর দাদা জন্য।
কে আসবে? আর খালামণিরা আসবে না?
হ্যাঁ
তুমি কি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
সাজগুজ করে আসো? দেখি তো তুমি কি ড্রেস পরছো। তুয়ামণি আয়ো, তোমার ব্যাগ আনাইতেছে বাবা। নানুরা পিছে। হ্যাঁ,
কাপড় তো পরাইছি।
বুড়ি দেওয়া তোমার শাশুড়ি
বাড়ি তো ধরো
কি কুবাই তো আনছে নাকি বুড়ি?
ওই তো না ইতার রাস্তাঘাটে।
তোমার শাশুড়ি মা কি কি নিয়ে আসছে দেখো। জামাইরা শ্বশুর বাড়িতে গেলে নিয়ে যাওয়ান লাগে বুঝছো, কিন্তু এখনকার যুগে শাশুড়িরা জামাইয়ের বাড়িতে নিয়ে আসে।
কি
দেখো কি কি খুলতে পারো না?
বলতে পারি না তো, ধরতে হইব, টান দিতে হইব নিচে সিলবি।
না
হুম
হ্যাঁ,
জানলাম।
চাল দেওয়ার দুধ তাহলে নষ্ট হবে না।
হুম। আমার নানু
ডালেন ইয়ালেন। মুরগি কালকা কাটতে হইব, দিনে কাটতে রাখলেই চলবো না। মাছ করতে হইব, নাহলে ইয়া এত বড় প্যাকেট রাখুন যাইব না।
কি লাগবো?
গুড়া মাছ এটা খুললেই তো রাখতে হইব, এত বড় প্যাকেট জায়গা লইব না তো।
ওই না তোমার।
গুড়া মাছ হুম এই যে ফার্স্ট মিশালি মাছ না, শিং মাছ, ইয়া মাছ, না না শিং মাছ,
মাছটি কি?
শাক, কচু শাক, মাংসটি নাও না।
হুম।
হইব।
উঠবো পাঁচটা নেব।
হ্যাঁ
হ্যাঁ রাস্তা কাটটা রাখবো জায়গা
হ্যাঁ, এখন কাটার দরকার নাই, কালকে সকালে কাটি।
বুঝতে ঢুকাইলে তো দুধ
দুধ উপরে রাখলে চলতো না? পিঠাও কি উপরে রাখা লাগবো?
নর্মাল
হ্যাঁ,
নর্মাল নামাইলে আদা রসুন নর্মাল নামাইলে একটা দুধের ডিব্বা কি শিফার আনতাইছে নাকি?
ঢুকা ইয়া শুটকি দান ফ্রিজে রাখা লাগবো না? না নর্মাল বাইরে রাখলে চলতো না।
না না
শুটকি শুটকি ফ্রিজে রাখতাম না, শুটকি থাক। আর পিঠা কি ব্যাগে থাক না, নর্মাল রেখে দেয়।
হুম
কারিম বাপের শুটকি দিয়া ঢুকা রান্না করে খাওয়া যাবো। কারিম বাপের পছন্দের মিষ্টি কুমড়ার ঢুকা। দুধের ফ্রিজ বইরা গেছে গা তোমার শ্বশুর বাড়ির বাজার দিয়ে। হাসি দাও না কে? হ্যাঁ, তারপরে মুখ কালা থাকে। হাসি দাও,
এটার লগে মুখ কালা হলো কি সুন্দর
বড় ধরনের একটা হাসি দিবা। নর্মাল রেখে দাও পিঠাটি। ডিমের ডাল, চিংড়ি মাছের তরকারিটা বাটি। হ্যাঁ,
বারো যেটা যেটা এটা কি
আর ইয়া না, ডিমের ডাল রান্না করছি আর চিংড়ি মাছ টমেটো দিয়া দু পেঁয়াজা করছি।
মাসকালাই
করে না। আর মাংস ইয়ার দরকার নাই, বাড়িতে বাড়ার দরকার নাই না, কড়াইতে থাক। পাইলা সহ গরম গরম ভাতও গরম গরম নেওয়া যায়।
নামাই দিব নিচে
হ্যাঁ, এই এই তুহা ভাত খাইতে বসো না, দিয়ে আসো।
আয় তো আসো না দিয়ে আসো।
দাও, গতকাল রাত্রে রান্না করছি আর আরেকদিন রাত্রে খাইতেছো, একদিন পর।
আম্মু কোথায়?
তোমার আম্মু গেছে গা।
আবার
পারি না।
আচ্ছা, চিকন চাল লইব না, আমরা গরিব মানুষ, আমরা তো চিকন চাল ভাত খাইতে পারি না।
মোটা সাইজ মনে হয় তাও পঁয়ষট্টি টাকা।
আর যদি তো যদি ইফতার না
আমি নাস্তা বানামো আর খাওয়ামো, রান্না বাড়া করে খাওয়ামো, আর তোমরা কেনাকাটা করে দিয়ে দিবা। আয় শিফা উঠ, নাস্তা খাবি। কাকু মাছ, দেশি মুরগি কাটবো। তোমার শীতের কাপড় দেখছো? খালামণি আনছে যে, পছন্দ হয়েছে? আর এই যে চাদর দেখো, কারিমা চাদর আনছে, দেখছো? চাদর
পছন্দ হয়েছে।
চাদর পছন্দ হয়েছে? দুইটা চাদর,
তাহলে এটা দুধটাও পছন্দ হয়েছে।
এই চাদরটাও পছন্দ হয়েছে। আরে
তুমি তার মধ্যে কুত্তা কুত্তা শিয়াল লাগিয়েছিল বা এটা দিয়া হয়
এই রিক্সা যাইছি আমরা।
আচ্ছা, তো আর তো কষ্ট, খালামুনির বাড়িতে বাজার করা লাগে।
একটার মধ্যে হইতেছে।
কষ্ট।
পঞ্চাশ টাকা আজকে। আস্তে আস্তে। তো মানে কি বাজার করছো দিহি? কি কি বাজার করছো? কি রে? হুম,
তোরা আবার মুম্বাই মরিস তারপর
বোম্বা মরিচ আনছো? বেগুন, শসা, ক্ষীরা,
ওই
এ কাঁচা মরিচ আধা হাফ কেজি আনছো? আল্লাহ, সিম আর শালগম তো ফ্রিজে আছিল। ফুলকপি, ফুলকপি দুইটা আর নুপুরা ফার আছে, সমস্যা নাই। তো এদিক এদিক অনুভূতি কেমন? বাজার করছো খালামণির বাসাতে এসে? টমেটো, টমেটো আর ইয়া লেবু। এ দেশি মুরগির ঝোল না, ঝুল ঝুল করে তো রান্না। ও শিফারাতে স্পেশাল সবজি, তেল মেল সব ময় মশলা পরে।
এটা উপরে দিয়ে মন।
রসুন দিতে হবে ইচ্ছা।
হ্যাঁ।
হুম, হলুদ, হলুদ এনা মাছ দিছ না? মাছ, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ না?
হুম, মরিচের ফাঁকে দিচ্ছি দুই চার।
তেল একটু দিবা? হ্যাঁ, তেল দিয়ে দিছ অল্প। ভেজিটেবল নুডলস রান্না করব, তার জন্য সবজি কেটে নিচ্ছি এখানে। সন্ধ্যার দিকে আর কি নুডলস রান্না করব। আর আমার ছোট বোনের হাতের সবজি তরকারি, দেশি মুরগির তরকারি, সব কিছু রেডি করে নিলাম নুডলস রান্না করার জন্য। হ্যাঁ, কালকে মুরগ পোলাও রান্না করলে বাইকনারা খাইবো অনেক, যদি বাজার করে আনে।